এই দেখেন ভিতরে কিন্তু লাল লাইট জ্বলতেছে নাকি ভাই?
জি জি, সব লাইটিং আছে।
এই এটাও লাইটিং, মানে যতগুলো আছে সবই কিন্তু লাইটিং। এই দেখেন ওয়াও, এটা কত করে পড়বে?
এটা অনলি 75 টাকা, 75 টাকা।
অনলি 75 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
আবার এখানে কাচের এগুলো আছে, কাচের ভিতরে আছে পুতুল সহ, অনলি 45 টাকা, 45 টাকা।
এই কাচের ভিতরে থাকতেছে নাকি? অনলি 45 টাকা থাকতেছে নাকি? আচ্ছা একটু, হ্যাঁ, এই যে আল্লাহু, ওয়াও মাশাআল্লাহ।
এই আছে নতুন আসছে আল্লাহু হাদিয়া, মডেল আছে 70 টাকা।
দেখ, যেহেতু শীতকাল ওয়াজ মাহফিলে খুব চলে নাকি?
ওয়াজ মাহফিল অনেক চলে।
না প্রোডাক্ট নাকি?
চায়না প্রোডাক্ট এগুলো, এগুলো লাইট জ্বলবো, মিউজিক করবে।
একদম দেখেন লাইট মিউজিক দুইটা থাকবে, এটাও পেপার অয়েল থাকবে নাকি?
জি, এইটা পেপার ওয়েট সব। হ্যাঁ,
ওয়াও, এই গিটারটা কত করে পড়বে? এই যে ছোট,
এই ছোট মানে চায়না প্রোডাক্ট, লাইট জ্বলবে।
এটাও মিউজিক দিবে।
এটা আছে নতুন, জি নতুন।
এই যে নতুন একবার নাকি? যে আলাদিনের চেরাগ, ওয়াও ভাই একদম একদম দেখেন কিউট থাকতেছে মাশাআল্লাহ।
এই যে চারাক পেপার ওয়েট। জি ভাই,
দেখেন চমৎকার, এগুলি ভরপুর কালেকশন থাকতেছে, মানে ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা দেখে দেখে নিতে পারবে।
ভরপুর কালেকশন, সব কালার আছে। জি, প্রত্যেকটা দেখতে।
কি থাকবে ভাই?
হুন্ডা ঘড়ি, মোটরসাইকেল,
ওরে ভাই রয়্যাল নাকি ভাই? একদম গোল্ড। কি থাকতেছে ভাই?
এই যে ওয়ার্ল্ড কাপ ঘড়ি, ঘড়ি,
ওয়ার্ল্ড কাপ ঘড়ি, মানে টেলিফোন, মানে ঐতিহ্য ধরে রাখার জন্য নাকি? আবার
বিস্কিট, জুয়েলারি রাখতে পারবে, মিউজিক
জুয়েলারি রাখার জন্য। ওয়াও, মানে পুতুল কি আবার ঘুরতেছে ভাই?
ঘুরতেছে,
পুতুলটা কিন্তু ঘুরতেছে, আবার মিউজিকও দিতেছে, প্লাস মিরর আছে ভিতরে, মিরর থাকতেছে, প্লাস আবার জুয়েলারি ছুঁইতে পারবে।
মিউজিকও আছে, মিরর আছে, মিরর এখানে জুয়েলারি রাখতে পারবে।
এই ভাই লাঠিটাও বাইরে হইতেছে দেখেন মাশাআল্লাহ।
জি, এটা
এটা অ্যালার্ম, ওরে রোমান্টিক একটা, মানে এই সাইডে একটা ছবি রাখতে পারবে, আর এটা হবে মুখ টুক দেখতে পারবে।
রোমান্টিক ফটো ফ্রেম ছবি রাখতে পারবে। এখানে মিরর আয়না আছে, ছবি রাখতে পারবে, এখানে আয়না আছে। হ্যাঁ, আয়না ঘড়ি কারেন্টে জ্বলবে, সবসময় জ্বলবে।
ল্যাম্প থাকতেছে, এটা ডাইরেক্ট কারেন্টে জ্বলবে নাকি? জ্বলবে। এই দেখেন সুন্দর একটা, কিন্তু এটা রাত্রে বেশি ভালো লাগবে নাকি?
জি,
এই দেখেন সুন্দর একটা লাইট আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ভালো আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই? এগুলি তো একদম মাশাআল্লাহ দেখতেছি হিউজ হিউজ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, নতুন কালেকশন আছে, সব শোপিস এখানে।
এগুলি কি সব শোপিস থাকতেছে নাকি ভাই? দেশি বিদেশি সব ধরনের কালেকশন থাকবে নাকি ভাই?
জি ভাই, সব চায়না, দেশে বিদেশে সবই আছে।
একদম দেখেন আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঢাকা চকবাজার 80 টাওয়ারের পাশে আফতাব প্লাজা, দোকান নাম্বার 128 28।
আফতাব প্লাজার 128। আচ্ছা, শাওন ট্রেডার্স।
দোকানের নাম শাওন ট্রেডার্স। ট্রেডার্স
আচ্ছা, এ জায়গায় হলো সব ধরনের শোপিস গুলো ইনশাআল্লাহ পাবে নাকি?
শোপিস, দেশি বিদেশি চায়না,
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে ভাই?
তারা ইমো আছে, ট্রান্সপোর্ট নিতে পারবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম্বার, কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট সব ব্যবস্থাই আছে, সব ব্যবস্থাই আছে।
মানে কুরিয়ার সার্ভিসে, ট্রান্সপোর্টে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এই প্রোডাক্টগুলি দেখবে, দেখে দেখে নিতে পারবে নাকি? সব ধরনের ব্যবস্থা থাকবে।
জি,
আচ্ছা, আপনি করে এই জায়গায় সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়, মানে পণ্য আপনার যে জিনিসগুলো আছে
সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু,
45 টাকা থেকে শুরু করে এখন যত টাকা পর্যন্ত নিতে চায়।
যত টাকা পর্যন্ত নিতে পারে।
আচ্ছা, এই যে এটা হবে কাঠের ঘর নাকি?
কাঠের ঘর আছে। জি,
ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ।
এই যে মডেল আছে, এটা মডেল আছে প্রায় 10টা।
এগুলি কতগুলো ডিজাইন হয় ভাই? 10টার উপরে মডেল থাকতেছে নাকি?
জি,
আচ্ছা, এগুলির দাম কিরকম পড়তেছে?
এগুলোর দাম 55 টাকা, অনলি 55 টাকা।
অনলি 55 টাকা থাকতেছে এগুলি।
জি, সব লাইটিং, লাইটিং।
আচ্ছা, এগুলি কি লাইটিং আছে নাকি? সবগুলি লাইটিং, একটু দেখাই দেন তো একটু। এই দেখেন ভিতরে কিন্তু লাল লাইট জ্বলতেছে নাকি ভাই?
জি জি, লাইট জ্বলছে।
ওয়াও, একদম। আচ্ছা, এই যে একটু তাজমহলটা একটু দেখা দেন।
এই যে এটা হবে কি তাজমহল নাকি ভাই?
তাজমহল, জি,
এই এটাও লাইটিং, মানে যতগুলো আছে সবই কিন্তু লাইটিং।
সব লাইটিং এটি।
এই দেখেন, ওয়াও, এটা কত করে পড়বে?
এটা অনলি 75 টাকা, 75 টাকা।
অনলি 75 টাকা থাকতেছে।
কাঁচের এগুলো আছে, কাঁচের ভিতরে আছে পুতুল সহ, অনলি 45 টাকা, 45 টাকা।
এই কাচের ভিতরে থাকতেছে নাকি? অনলি 45 টাকা থাকতেছে নাকি? আচ্ছা, এই যে আল্লাহু, ওয়াও, মাশাআল্লাহ থাকতেছে।
এটি আছে নতুন আসছে আল্লাহু হাদিয়া, 70 টাকা এগুলো, অনলি 70 টাকা।
এগুলি কিরকম? 70 টাকা। এখন কিন্তু সিজন নাকি ভাই?
এই যে সিজন, এই যে মডেল আছে 70 টাকা।
এখন যেহেতু শীতকাল, ওয়াজ মাহফিলে খুব চলে নাকি?
ওয়াজ মাহফিল অনেক চলে এগুলো,
একদম দেখেন, এরকম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা, এটা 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 কত করে পড়তেছে?
70 টাকা একই দাম, অনলি 70 টাকা, 70 টাকা।
অনলি 70, এটাও 70 টাকা। আচ্ছা, তারপর
আল্লাহ মোহাম্মদ আছে কাচের ভিতরে, অনলি 60 টাকা, 60 টাকা।
আল্লাহু থাকতেছে একদম। এটা কত করে? অনলি 60 টাকা থাকতেছে। চায়না প্রোডাক্ট নাকি?
চায়না প্রোডাক্ট এগুলো, এগুলো লাইট জ্বলবো, মিউজিক করবে,
একদম দেখেন, লাইট মিউজিক দুইটা থাকবে। প্লাস এটা এই যে দেখেন ভিতরে একটা পানি থাকতেছে, পেপার অয়েল বলে নাকি বলে, যে পেপার অয়েল থাকতেছে।
দুইটাই থাকবে। পানি ভিতরে পুরোটাই পানি, মিউজিক, পেপার ওয়েট।
এটা কত করে?
এগুলো 250 টাকা, 250, চায়না প্রোডাক্ট দুইটা।
250। লাইট মিউজিক দুইটা থাকবে।
এই যে এগুলো আছে একই দাম,
আচ্ছা, তারপর এই যে পাখি স্টাইলে নাকি? ওয়াও, চমৎকার। এটাও লাইট মিউজিক দুইটাই থাকবে, মানে বিভিন্ন স্টাইলের।
লাইট মিউজিক এগুলো যা আছে এখানে দেখেন।
এই যে এটা কত করে পড়বে?
এটা হলো 230 টাকা এটা।
230 টাকা। আচ্ছা, এই যে এটার ভিতরে একটা সুন্দর একটা কালেকশন থাকতেছে, এটাও পেপার অয়েল থাকবে নাকি?
জি, এটা পেপার ওয়েট, সবগুলোর ভিতরে পানি ভরা।
সবগুলোতে এই যে আবার গিটারও থাকতেছে নাকি? পানি ভরা থাকতেছে একদম।
যেটা, হ্যাঁ,
ওয়াও, এই গিটারটা কত করে পড়বে?
যেটা 220 টাকা।
220 টাকা থাকতেছে। মানে এই যে এই জায়গায় হিউজ কালেকশন থাকতেছে নাকি বিভিন্ন স্টাইলে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে
এই যে ছোট,
এই ছোট মানে চাইনা প্রোডাক্ট, লাইট জ্বলবে, এটা মিউজিক নেই, শুধু লাইট জ্বলবে, শুধু লাইট জ্বলবে।
এটাও মিউজিক দিবে না মানে খালি লাইটিং চলবে আর কি? আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা 115 টাকা, চায়না প্রোডাক্ট।
অনলি 115 টাকা থাকতেছে চায়না প্রোডাক্টের ভিতরে নাকি?
জি
আচ্ছা, এই যে এই সাইডে অনেকগুলো কালেকশন থাকবে নাকি? ওয়াও।
জি, অনেকগুলো কালেকশন
আচ্ছা, এই যে লাভ, এই যে চমৎকার একটা, যেহেতু সামনে ফেব্রুয়ারি মাস আছে, এই যে এটা কত করে পড়বে?
চমৎকার। সামনে এটা হলো 220 টাকা। এটা ভিতরে ছবি রাখতে পারবে, এখানে সিস্টেম আছে, ছবি রাখতে পারবে, নিজে যার যার ছবি রাখতে পারবে।
মানে মানে যার যার ছবি রাখতে পারবে। ওয়াও, একদম আনকমন একটা জিনিস থাকতেছে কিন্তু।
এটা আছে নতুন, জি নতুন, 230 টাকা, 230 টাকা।
এই যে নতুন একবার নাকি? এটা কত করে পড়বে? অনলি 230 টাকা।
এই যে একটা নতুন চায়না প্রোডাক্ট, লাইট জ্বলবে, অনলি 220 টাকা, 220 টাকা।
এই যে চায়না প্রোডাক্ট, এটা লাইটিং হবে। এটা কত করে পড়বে? অনলি 220 টাকা থাকতেছে।
কালার আছে লাল, গোলাপি, দুইটা কালার, দুইটা কালার।
লাল গোলাপি দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দর একটা গাড়ি প্লাস সুন্দর থাকতেছে নাকি?
এই একটা সুন্দর পালকি, 220 টাকা, 220 টাকায়।
আচ্ছা, এটা কত করে পড়বে? অনলি 220 টাকা থাকতেছে। তারপর কি থাকতেছে ভাই?
পানিওয়ালা পেপার ওয়েট মক্কা
এই যে মক্কা মদিনা নাকি? ওয়াও, একদম এই সাইডে হলো কাবা শরীফ থাকবে, এই সাইডে হলো মদিনা থাকতেছে।
মদিনা থাকছে, 230 টাকা, 230 টাকা।
এটা কত করে পড়বে ভাই? অনলি 230 টাকা পড়তেছে। আচ্ছা, এই যে আলাদিনের চেরাগ, ওয়াও ভাই এটা তো একদম কিউট একটা থাকতেছে, প্লাস এটার ভিতরে একটা পুতুলও থাকতেছে ভাই।
এই যে চারাক পেপার ওয়েট। জি,
ওয়াও, এটা কত করে পড়বে?
এটা 260 টাকা। এটা লাইট জ্বলবে, মিউজিক করবে।
260 টাকা নাকি?
এটা
লাইট প্লাস মিউজিক, এটা ওই যে গাড়ির ভিতরে রাখতে পারবে, গাড়ি ইয়া সুকেস এইসব জায়গার ভিতরে, যে কোনো জায়গায়।
গাড়ির ভিতরে রাখতে পারবে, যে কোনো জায়গায় রাখতে পারবে। এই যে
আচ্ছা এই যে ওকে।
এই যে
তারপর কি থাকতেছে ভাই? এই যে কলা গাছ নাকি ভাই?
এই যে একটা কলা গাছ। জি জি ভাই,
কলা তো পাকছে ভাই একদম একদম দেখেন কিউট থাকতেছে। আচ্ছা এটা কত করে পড়বে?
এটা 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকা থাকতেছে শোপিস, মাত্র 90 টাকা। আর এই যে কোরআন প্লাস কাবাঘর নাকি?
এই যে একটা কোরআন সেট আছে। জি, 85 টাকা অনলি, অনলি 85 টাকা।
ওয়াও, এগুলি কত করে থাকতেছে? অনলি 85 টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
চায়না প্রোডাক্ট আছে, তো লাইট জ্বলবে,
চায়না প্রোডাক্টের ভিতরে থাকতেছে লাইটিং প্লাস হলো ভিতরে ইয়া পেপার অয়েল থাকতেছে, পানি থাকতেছে।
পেপার ওয়েট।
এটা কত করে ভাই?
জি, 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে একটা পেপার ওয়েট নতুন, এগুলো মিউজিক করবে, লাইট জ্বলবে, 290 টাকা।
এই দেখেন মিউজিক প্লাস লাইট 290 টাকা থাকতেছে, কালার থাকবে 6টা।
লাইট জ্বলবে, 290 টাকা। কালার আছে 6টা কালার, 6টা।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
এই যে লাইটিং একটা মাল,
ওয়াও, লাইটিং মাল থাকতেছে, চমৎকার একটা
কালার 6টা,
কালার থাকবে 6টা।
6টা, 200 টাকা, অনলি 200 টাকা।
দাম কত করে পড়বে? অনলি 200 টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
কাঠের একটা মাল করছে নতুন, লাইট জ্বলবে, লাইট জ্বলবে,
এই যে কাঠের একটা মাল থাকতেছে, এটা লাইট জ্বলবে, মানে রাত্রে ল্যাম্প হিসাবে ব্যবহার করা যাবে, অনেক সুন্দর।
ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা কত করে?
180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা থাকতেছে। কি থাকতেছে ভাই?
এই যে ডলার আছে নতুন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এগুলি কত করে পড়বে?
90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা থাকতেছে। আচ্ছা এই যে গ্লাসের ভিতরে নাকি, একদম নতুন মাল নাকি?
গ্লাসের ভিতরে করছে নিউ মাল, একদম একদম নিউ। জি, 90 টাকা, অনলি 90 টাকা।
এগুলি কত করে থাকতেছে? অনলি 90 টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এখানে হিউজ মাল আছে, ভরপুর কালেকশন, সব কালার আছে।
এই যে দেখেন এগুলি ভরপুর কালেকশন থাকতেছে, মানে ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা দেখে দেখে নিতে পারবে আর কি নাকি?
জি, প্রত্যেকটাই দেখতে নিতে পারবে।
আচ্ছা এই যে উপরে ঘড়ি কত টাকা থেকে শুরু হয় ভাই?
ঘড়ি 85 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত আছে, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা থেকে অ্যালার্ম ঘড়ি, আর 220 টাকা পর্যন্ত থাকতেছে আর কি।
অ্যালার্ম ঘড়ি 220 টাকা পর্যন্ত আছে। জি, আরো দামিও আছে, আর দাম আরো কমতে।
আচ্ছা দামি কম দামি সব থাকতেছে। আচ্ছা এই যে সুন্দর সুন্দর ফুলগুলি যে টপ সহ, এগুলি কত করে পড়বে?
জি, টপ এগুলো 70 টাকা।
70 টাকা পড়তেছে।
জি,
আচ্ছা এটা কি গোলাপ? এটা কত করে পড়বে?
70 টাকা, 70 টাকা।
70। এই যে এটা 70। বলেন কি ভাই, 70-এর মেলা নাকি?
জি,
এই যে এগুলি থাকতেছে চমৎকার নাকি? এগুলি তো ভাই অনলাইন অফলাইন দুই জায়গায় ব্যবসা করা সম্ভব, আর যেহেতু শীতকাল এখন সব জায়গায় ব্যবসা করা যাবে একদম।
হ্যাঁ, দুই জায়গায় ব্যবসা করতে পারবে, সব জায়গায় ব্যবসা করতে পারবে।
আচ্ছা আর এই যে হলুদ কালার বড়টা
এটা বড়টা, এটা হলো 140 টাকা।
অনলি 140 টাকা থাকতেছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা ফুল কি বলে, কত করে পড়তেছে?
এই যে একটা নতুন 70 টাকা অনলি, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা পড়তেছে। এই জায়গায় 70 টাকার হিউজ কালেকশন থাকতেছে নাকি?
এই যে অনেক কালেকশন আছে 70 টাকার ভিতরে।
এগুলো ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু 70।
জি, বল,
এই যে এটাও একটা থাকতেছে চমৎকার। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
Photo frame,
Photo frame. Wow, একদম বিভিন্ন ডিজাইনে থাকতেছে।
বিভিন্ন ডিজাইনের ফটো ফ্রেম, 90 টাকা অনলি, অনলি 90 টাকা।
এগুলি কত করে পড়বে ভাই? অনলি 90 টাকা। এই বড় বড় গুলা ভাই বলেন কি একদম।
যে বড় বড়টি কালার, দুটো কালার, গোল্ডেন আর সিলভার।
আচ্ছা ওকে, তারপর কি থাকবে ভাই?
হুন্ডা গুড়ি, মোটর সাইকেল,
ওরে ভাই রয়্যাল নাকি ভাই? একদম গোল্ডেন কালারের। এগুলি কত করে ভাই?
গোল্ডেন কালার, 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা।
একদম। এগুলি কিন্তু পাইকারি রেট, আর যারা নিবেন শুধু পাইকারি, কোনো খুচরাদাররা ফোন দিবেন না, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য আর কি।
পাইকারি রেট এখানে, শুধু পাইকারি, সবার জন্য একই রেট, পাইকারি।
ওকে, তারপর কি থাকতেছে ভাই?
এই ওয়ার্ল্ড কাপ ঘড়ি,
ওয়ার্ল্ড কাপ ঘড়ি, মানে ঘড়িও প্লাস হলো ইয়া ওয়ার্ল্ড কাপ থাকতেছে, মানে দুইটাই থাকবে একদম শোপিস।
প্লাস কাপ ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
290 টাকা, 290 টাকা শুধু পাইকারি।
অনলি 290 টাকা থাকতেছে, শুধু পাইকারি রেট এটা। ওকে, তারপর কি থাকবে ভাই?
টেলিফোন ঘড়ি,
টেলিফোন, মানে ঐতিহ্য ধরে রাখার জন্য নাকি? আবার এই জায়গায় এটা কি ঘড়ি নাকি ভাই?
জি এটা ঘড়ি, এটা টেলিফোন, এটা হলো 380 টাকা, 380 টাকা।
মানে ঘড়ি প্লাস টেলিফোন দুইটাই থাকতেছে। এটা দাম অনলি 380 টাকা থাকতেছে। মানে এটা আবার খোলাও যায়, খুললে আবার লাগানো যাবে নাকি?
খুলতে পারবে, লাগান যায়।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
হারিকেন ঘড়ি, বাসি ঘড়ি,
হারিকেন ঘড়ি থাকতেছে, বাঁশি ঘড়ি থাকতেছে। আচ্ছা, হারিকেন ঘড়ি কত আর বাঁশি ঘড়ি কত?
দুটোটা একই দাম 240 টাকা।
240 টাকা করে মাত্র। আচ্ছা, এগুলি কি মেটাল না প্লাস্টিকের ভিতরে? মানে প্লাস্টিকের ভিতরে থাকতেছে বেশিরভাগ।
প্লাস্টিকের এগুলো ঘড়ি, প্লাস্টিক ঘড়ি। জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
বিস্কিট, জুয়েলারি রাখতে পারবে, মিউজিক
জুয়েলারি রাখার জন্য। ওয়াও, মানে পুতুল কি আবার ঘুরতেছে ভাই?
ঘুরতেছে,
পুতুলটা কিন্তু ঘুরতেছে, আবার মিউজিকও দিতেছে, প্লাস মিরর আছে ভিতরে, মিরর থাকতেছে, প্লাস আবার জুয়েলারি থুইতে পারবে মেকআপ হিসাবে করলে।
মিউজিকও আছে, মিরর আছে, মিরর এখানে জুয়েলারি রাখতে পারবে।
আবার এটা ঢাকনাটা একটু লাগাই দিন তো। ওরে ভাই দেখেন একদম চমৎকার।
এই যে,
এটা আবার লাডি বাইর হয় ভাই, লাডিটাও বাইরে হইতেছে দেখেন মাশাআল্লাহ।
জি
এটা কত করে ভাই?
380 টাকা, অনলি 380 টাকা।
অনলি 380 টাকা থাকতেছে, একদম কিউট একটা জিনিস থাকতেছে কিন্তু অনলি 380 টাকার ভিতর।
কালার চারটা কালার।
ওকে, তারপর কি থাকবে ভাই?
এটা রোমান্টিক ঘড়ি, এটা
এটা অ্যালার্ম, ওরে রোমান্টিক একটা, মানে এই সাইডে একটা ছবি রাখতে পারবে, আর এটা হবে মুখ টুক দেখতে পারবে।
রোমান্টিক ফটো ফ্রেম, ছবি রাখতে পারবে। এখানে মিরর আয়না আছে, ছবি রাখতে পারবে, এখানে আয়না আছে, হ্যাঁ আয়না, ভিতরে ঘড়ি,
আবার ভিতরেও ঘড়ি থাকতেছে, আবার এই সাইডে কি ছবি রাখা যাবে?
ছবি রাখতে পারবে।
ওয়াও, আর এটা কি
এটা হলো ডয়ার, একটা জুয়েলারি ছোট,
মানে জুয়েলারি স্বর্ণের জিনিস দিতে পারবে। এটা কত করে ভাই?
280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকার ভিতর থাকতেছে, কালার থাকবে তিনটা।
কালার তিনটা কালার, তিনটা।
ওকে, আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
হাঁস ফ্রেম ঘড়ি, ফটো ফ্রেম প্লাস ঘড়ি,
ঘড়ি থাকতেছে নাকি? ইয়া ফটো ফ্রেম প্লাস ঘড়ি নাকি?
এখানে ছবি রাখতে পারবে,
এই যে ছবিটা রাখতে পারবে, প্লাস হলো এটা ঘড়িও চলবে, আবার শোপিস হিসাবে রাখতে পারবে।
প্লাস ঘড়ি, এটা শোপিসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কত করে ভাই?
290 টাকা।
অনলি 290 টাকা, এত বড় জিনিস।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকতেছে ভাই?
ল্যাম্প, এটি ঘড়ি কারেন্টে জ্বলবে, ঘড়ি plus photo frame,
ল্যাম্প থাকতেছে, এটা কি ডাইরেক্ট কারেন্টে চলবে নাকি? photo frame থাকতেছে, মানে ছবি, ঘড়ি প্লাস লাইট ল্যাম্প হিসাবে।
লাইট ল্যাম্প হিসাবে।
আচ্ছা, এটা কত করে ভাই?
এটা 470 টাকা, 70 টাকা।
অনলি 470 টাকায় থাকতেছে এত বড় ইয়া। ওকে, কত থাকতেছে ভাই?
ল্যাম্প ঘড়ি,
ওরে ভাই, এটা তো দেখে মনে হচ্ছে হুবহু স্বর্ণের মতো নাকি? একদম গোল্ডেন কালারের ভিতরে তিনটা কালার হবে।
স্বর্ণের গোল্ডেন, তিনটা কালার, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটা কত করে পড়বে?
320 টাকা, 320 টাকা।
অনলি 320 টাকা থাকতেছে। তারপর কি থাকতেছে ভাই?
আলমারি ঘড়ি,
আলমারি ঘড়ি, ঘড়ি উপরে হাতি, আবার এই সাইডে একটা ড্রয়ারও থাকতেছে, মানে গহনা টহনা থোয়ার জন্য নাকি?
ঘড়ি প্লাস হাতের নিচে ড্রয়ারও আছে একটা, গয়না রাখতে পারবে।
আচ্ছা, এটা কত করে পড়বে?
310 টাকা, 310 টাকা।
অনলি 310 টাকা থাকতেছে এই জিনিস। ওয়াও, আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ফুলদানি মাটির,
মাটির ফুলদানি থাকতেছে একদম। এগুলি কত করে পড়বে?
70 টাকা পিস, 70 টাকা পিস।
অনলি 70 টাকা পিস, ফুলদানি থাকতেছে মাটির একদম।
জি।
আচ্ছা, ওকে। তারপর কি থাকবে ভাই?
চায়না প্রোডাক্ট, গোল্ডেন ফুলদানি,
চায়না প্রোডাক্ট নাকি? এটাও ফুলদানি, গোল্ডেন ফুলদানি। এগুলি কত করে পড়বে?
140 টাকা, 40 টাকা।
অনলি 140 টাকা করে পড়তেছে, 12টা মডেল থাকতেছে।
12টা মডেল আছে, 12টা মডেল।
ওকে, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাপি বার্থডে মোম, বার্থডে মোম।
মোম, মানে এটা কি সবসময় জ্বলবে?
জি, লাইট জ্বলবে, সবসময় জ্বলবে।
এই দেখেন সুন্দর একটা, কিন্তু এটা রাত্রে বেশি ভালো লাগবে নাকি?
জি,
এই দেখেন সুন্দর একটা লাইট আছে। এটা কত করে পড়বে?
এটা হলো 95 টাকা।
অনলি 95 টাকা থাকতেছে।
95।
ওকে, আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
ক্রিস্টাল পুতুল, পান্ডা,
ক্রিস্টাল পুতুল দেওয়া আছে, পান্ডা দেওয়া থাকতেছে। এগুলি কত করে?
85 টাকা অনলি, 85 টাকা।
অনলি 85 টাকা থাকতেছে।